স্বামী স্ত্রীর মধ্যে যদি মহাব্বত না থাকে, ভালোবাসা না থাকে, মিল না থাকে, অনবরত ঝগড়া ফাসাদ, অনবরত মনোমালিন্যতা, সব সময় ঝগড়া বিচ্ছেদ, আমি তোমাকে রাখবো না, তালাক দিয়ে দিব, স্ত্রী বলে ডিভোর্স দিয়ে দিবে, এই বিশৃঙ্খলা প্রতিনিয়ত প্রতিক্ষণে শুরু হয়। প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা ঘুমানোর আগ পর্যন্ত তাদের মধ্যে এরকম ভাবে খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া ফাসাদ হইতেই থাকে। বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিনের যেই রহমতের মাধ্যমে দুইটা মানুষ সম্পর্কে তারা জড়িয়েছে, এই বিষয়টি তারা ভুলে গিয়েছে। আল্লাহর রহমত তাদের মধ্যে আসতেছে না, আসবেও না, কারণ তারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো মানতেছে না। দিনদার ভাই বোনেরা, স্বামী স্ত্রীর মহাব্বত হলো আল্লাহ প্রদত্ত একটা রহমতের মাধ্যমে। এটা তখনই সুন্দর হবে, সুখময় হবে যখন এটার ভিতরে হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থাকবে, রসুলের আদর্শ থাকবে। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে উপস্থিত হইলাম। যাদের সংসারটা ভেঙে যায় যায় উপক্রম, স্ত্রী ক্ষণে ক্ষণে এই কথা বলে আপনাদেরকে, পরকীয়ায় লিপ্ত, অন্য জায়গায় অন্য ছেলের সাথে সম্পর্ক, আপনি প্রবাসে থাকেন অথবা আপনি বাড়িতে থাকেন কিন্তু মিল নাই, সে বলে আপনাকে ডিভোর্স দিয়ে দিবে অথবা আপনি তাকে তালাক দিয়ে দিতেন, এরকম কথা আপনাকে বলে। তা আপনি পুরুষ হয়ে আপনার অশান্তি, আপনি স্ত্রী হয়ে আপনার ভিতরে অশান্তি, আপনারও তাকে ভালো লাগে না, এক প্রকার অশান্তি, বিচ্ছেদ, ঝগড়া ফাসাদ সব সময় লেগে থাকে, শান্তি নাই। তো এই বিষয়টাকে কিভাবে আপনারা পরিত্রাণ করবেন, আপনারা কিভাবে হ্যাঁ আপনাদের মনের আশা কবুল করবেন, ঝগড়া বিচ্ছেদ বাদ দিয়ে একসাথে বসবাস হয়ে সুন্দরভাবে স্বামী স্ত্রীর সুখময় জীবন কাটাবেন, আজকে এই তদবিরটা আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। যারা এই ভিডিওটি দেখতেছেন মনোযোগ সহকারে শুনবেন এবং আমলিয়াতের নিয়তে শুনবেন, কোনো খারাপ নিয়তে শুনবেন না। আল্লাহ প্রদত্ত রহমতের মাধ্যমে আল্লাহ যদি চায় এই সমস্ত আমলিয়াতের বরকতে আপনাদের মনের আশাগুলো আল্লাহ কবুল করবেন। আর প্রত্যেকটা স্বামী এবং স্ত্রী, ভাই এবং বোনদেরকে বলতে চাই, আপনারা নিজেরা ঠিক হয়ে যান। পুরুষ ভাইদেরকে বলতে চাই, আপনার পরিবারকে সময় দেন, ভালো হয়ে চলাফেরা করার চেষ্টা করেন। নিজের স্ত্রীকে ভরণ পোষণের দায়িত্বের পাশাপাশি তাকে কিছু খরচের টাকা দেন, তার সাথে সময় কাটান। আপনি বাহিরে ঘোরাফেরা বন্ধ করেন, অন্য মেয়েদের সঙ্গে আড্ডায় লিপ্ত কথাবার্তা বন্ধ করেন। মা বোনদেরকে বলতে চাই, আপনারা স্বামীর খেদমতে নিয়োজিত থাকবেন, স্বামী ছাড়া অন্য কাউকে আর অন্তরের মধ্যে জায়গা দিবেন না, কারোর সঙ্গে রং ঢং করে কথা বলবেন না, ফোনের মাধ্যমে কারোর সঙ্গে আলাপ আলাপচারিতা করবেন না। এগুলো হলো ধ্বংসের মূল, সংসার নষ্ট হওয়ার মূল কারণ হলো এগুলো।
তো দিনদার ভাই বোনেরা, যে কাজটা আপনি করবেন সেটা হলো অবশ্যই উভয়জন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে। আল্লাহ তাআলার ভয় অন্তরে প্রবেশ করাইতে হবে। এই কথা মনে রাখতে হবে যে আল্লাহ প্রদত্ত রহমতের মাধ্যমে আমাদের এই সম্পর্কটা স্থাপন হয়েছে। যতদিন এই দুনিয়ায় বাঁচায় রাখবেন আল্লাহ তাআলা, আমরা একসাথে বসবাস করব, একসাথে থাকবো, কোনোদিন ঝগড়া ফাসাদে লিপ্ত হব না। আর আল্লাহর হুকুম যদি আপনাদের এই পরিবারের মধ্যে থাকে, কখনোই আপনাদের মধ্যে ঝগড়া হবে না। বিচ্ছেদের কথা তো অন্তরে আসবেই না, তালাকের কথা, ডিভোর্সের কথা তো অন্তরে আসবেই না। এই নামাজের পাবন্দি আপনি অবশ্যই করবেন। লাগাতার চল্লিশ দিন পর্যন্ত আপনাকে নামাজের পাবন্দি করে যেতে হবে। যে স্বামীর স্ত্রী কথা শোনে না, অথবা যে স্ত্রীর স্বামী কথা শোনে না, বা সবসময় ঝগড়া ফাসাদে লিপ্ত হয়ে থাকেন, আপনারা আজকে থেকে এই আলাদা করেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে, শুধু ফজরের নামাজের পরে এই আমলটা আপনি করবেন। ফজরের নামাজের পরে একটা আমল করবেন, আর একটা তদবির আপনাকে দিব, ভিডিও শেষেই আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি শুরু করে দিয়েছেন। আপনি যদি স্বামী হয়ে থাকেন আপনি শুরু করেন, আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তা আপনি আপনার স্বামীর জন্য আমল শুরু করেন, নামাজের পাবন্দি শুরু করে দেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, ফজরের নামাজের পরে আপনি আল্লাহ তাআলার গুণবাচক একটি সিফাতি নাম ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, এই নামটা আপনাকে একশত বার পাঠ করতে হবে। আপনার স্ত্রী আপনার স্বামীর কথা স্মরণ করে, আল্লাহ আমাদের উভয়ের মাঝে তুমি মিল মোহাব্বত পয়দা করে দাও, এভাবে নাম জপতে থাকবেন একশত বার পর্যন্ত। প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আপনি একশো বার পাঠ করে ফেলেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আরেকটা তদবির যেটা আপনাকে দিব, স্ক্রিনের মধ্যে দেখেন একটা কোরআনের আয়াত, অর্থাৎ নকশা আকারে এটা দিয়ে দিলাম আপনাকে। এই আয়াতখানা আপনি নকশাটা লিখে তাবিজের মধ্যে বলবেন। এই নকশার মধ্যে হ্যাঁ একটি কোরআনের আয়াত লেখা আছে। আপনি এই কোরআনের আয়াতখানা তাবিজ আকারে যেটা দিলাম, এটা আপনি নকশা বাস করে তাবিজের মধ্যে ভরে আপনারা উভয় ব্যবহার করবেন, আপনার স্ত্রীকেও দিবেন, আপনিও ব্যবহার করবেন। এতে করে আপনাদের মিল মহাব্বত পয়দা হবে, ভালোবাসা পয়দা হবে, মহাব্বত বাড়বে। আর যদি আপনি প্রবাসী থাকেন বা আপনার স্বামী প্রবাসী থাকে, আপনি একাই ব্যবহার করবেন, আপনি একাই আমলগুলো করবেন, আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না। আপনি আমলিয়াতগুলো করেন, তদবিরগুলো করেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার স্বামীকে, আপনার স্ত্রীকে আপনার মহাব্বতে ভরপুর করে দিবেন, মনোমালিন্যতা দূর করে দিবেন, ঝগড়া বিচ্ছেদ এগুলো অনেক দূরে চলে যাবে, মহাব্বতে ভরপুর হয়ে যাবে। একজন আরেকজনের প্রতি ভালো দৃষ্টি রাখবেন, সুন্দরভাবে আচার আচরণ, মুআমালা মুআশারাত করবেন। আপনাকে মনে করতে হবে আল্লাহ প্রদত্ত রহমতের মাধ্যমে আপনার স্ত্রীকে আপনার কাছে আল্লাহ তাআলা আমানত হিসেবে দান করেছেন, আপনার হক।
তাকে সবকিছু এরকম ভাবে দায় দায়িত্ব সবকিছু ভার আপনার কাছে দিয়ে দেওয়া হয়েছে। আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীকে খেদমত করা, আপনার স্বামীর দেখভাল করা, কোনো প্রকার যেন ত্রুটি না হয়, এই সমস্ত বিষয় স্বামীর মনোরঞ্জন করে চলার চেষ্টা করবেন, যেটা শরীয়ত সম্বোধন করে। দিনদার ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে তদবির সংক্রান্ত বিষয়টি বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন এবং কি সংক্রান্ত তদবির চান, আলোচনা চান, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে এসে ইনশাআল্লাহ কমেন্ট করবেন। ওই সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।